সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বাবা ক্ষমতায় বসার পর থেকেই ধীরে ধীরে তিনি আলোচনায় আসা শুরু করেন। আর এখন ক্রাউন প্রিন্স ঘোষণার পর সিংহাসনের আর মাত্র এক ধাপ পেছনে রয়েছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। অর্থাৎ বর্তমান সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের মৃত্যুর পরই বাদশার সিংহাসনে আরোহণ করবেন বর্তমানে নবনির্বাচিত যুবরাজ মোহাম্মদ বিন সালমান। 31 বছর বয়সী মোহাম্মদ বিন সালমান খুবই দ্রুতই রাজনীতিতে জায়গা করে নিয়েছেন। রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতেও এখন তার নিয়ন্ত্রণে। সৌদি আরবের ভবিষ্যৎ বাদশাহ সম্পর্কে যে বিষয়গুলো এখনো আমাদের অজানা, চলুন সেগুলো জেনে নেই। প্রতিরক্ষা খাতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের অবদান। 2015 সালের জানুয়ারি মাসে বর্তমান সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ সিংহাসনে আরোহণের পর বেশ কিছু রদবদল করেন সৌদি প্রশাসনে। তার ছেলেকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদেও দায়িত্ব দেন। 29 বছর বয়সে বিশ্বের সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ বিন সালমান। তার দায়িত্ব গ্রহণের 2 মাস পরে ইয়েমেনে সৌদি নেতৃত্বাধীন জোট সামরিক অভিযান শুরু করে। সৌদি আরবে অর্থনীতিতে তেল নির্ভরতা কমাতে চান নবনির্বাচিত যুবরাজ Mohammed bin Salman. Saudi Council of Economic and Development অ্যাফেয়ার্সের প্রধান মোহাম্মদ বিন সালমান 2016 সালের এপ্রিল মাসে দেশটির অর্থনৈতিক সংস্কারের পরিকল্পনা প্রকাশ করেন। সৌদি আরবের সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের জন্য প্রকাশিত তার সুদূর প্রসারী পরিকল্পনা, যা ভিশন 2030 নামে পরিচিত। ওই পরিকল্পনা প্রকাশ করে তিনি এটাও বলেছেন যে আমরা তেল ছাড়াই চলতে পারবো, 2020 সালের মধ্যেই এটা নিশ্চিত হবে। নতুন এ যুবরাজ সৌদিদের কাছে অন্যতম একটি রোল মডেলও হয়ে উঠেছিলেন। অর্থনৈতিক সংস্কারের যে পরিকল্পনা নবনির্বাচিত যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা করেছেন, সেটা অবশ্য উচ্চবিলাসী বলে বর্ণনা করেছেন জাতিসংঘের ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড বা IMF। একই সাথে এই লক্ষ্যে পৌঁছানো একটা বড় ধরনের চ্যালেঞ্জ হবে বলে হুঁশিয়ারিও দিয়েছে ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড বা IMF। ইরানের সাথে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন আনবেন না বলেও তিনি জানিয়ে দিয়েছেন এবং সেই সম্ভাবনা নাই বললেই চলে। প্রতিদ্বন্দ্বী ইরানের সঙ্গে কোনো ধরনের আলোচনায় বসার সম্ভাবনা গত মাসেই বাতিল করে দেন প্রিন্স মোহাম্মদ।
সিরিয়া ও ইয়েমেনে যে লড়াই চলছে তাতে দুদেশ দুপক্ষে অবস্থান নিয়েছে। সৌদি আরবে এক শিয়া নেতার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পর দুই দেশের সম্পর্কে আরও অবনতি হয়েছে। ইরানের রাষ্ট্রীয় মাধ্যম ওই শিয়া নেতার মৃত্যুদণ্ডের ঘটনাকে এক অভ্যুত্থান হিসেবে বর্ণনা করে বলেছিলেন, সৌদি আরবকে এ ঘটনার জন্য কড়া মূল্য দিতে হবে। সৌদি রাজপরিবারের ক্ষমতা আরও বেশি দৃঢ় করেছেন নবনির্বাচিত যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তার বাবা বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ সিংহাসনে বসার আগে থেকেই ছেলের সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ ছিল। 2009 সালে তার বাবার বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ পান মোহাম্মদ বিন সালমান। সেই সময়ে রিয়াদের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। 2015 সালের জানুয়ারিতে ক্ষমতায় এসে বাদশাহ সালমান তার ছেলেকে প্রতিরক্ষার মন্ত্রীর দায়িত্ব দেন এবং ভাতিজা মোহাম্মদ বিন নায়েফকে ডেপুটি ক্রাউন প্রিন্স ঘোষণা করেন। ডেপুটি ক্রাউন প্রিন্স হলেও মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের তেল নীতি বাস্তবায়ন ও ব্যবসা পরিকল্পনা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছিলেন। পাশাপাশি বিশ্বের অন্যতম শীর্ষ অস্ত্র আমদানিকারক এই দেশের বিপুল প্রতিরক্ষা বাজেটও ছিল তার নিয়ন্ত্রণে। মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের জন্যও তার সুদূর প্রসারী পরিকল্পনা প্রকাশ করেছেন, যা ভিশন 2030 নামে পরিচিত। মোহাম্মদ বিন সালমানের জন্ম 1985 সালের 31শে আগস্ট। বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের তৃতীয় স্ত্রী ফাহদা বিনতে ফালাহ বিন সুলতানের সন্তান মোহাম্মদ বিন সালমান। সৌদি রাজপরিবারের বেশিরভাগের মতোই তিনি সৌদি আরবেই তার পড়ালেখা শেষ করেছেন। কিং সৌদ ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে পড়ালেখা শেষ করে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থায় কাজ করেছেন বিন সালমান। তার একজন স্ত্রী, দুই কন্যা ও দুই পুত্রের জনক সৌদি আরবের নতুন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বিনোদন, স্বাস্থ্য, ফ্যাশন, রূপচর্চা, তথ্য প্রযুক্তি, ক্রিকেট আর বাংলাদেশ সহ চলমান জগতের তাজা খবর ও মজার মজার তথ্য জানতে bangla TV.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, bangla TV.com চ্যানেলের সঙ্গেই থাকুন।